বিজেপির সাংসদ ও বিধায়ককে মারধরের প্রতিবাদে মল্লারপুরে ১৪ নম্বর জাতীয় সড়ক অবরোধ। উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করতে গিয়ে বিধায়ক শঙ্কর ঘোষ ও মালদা উত্তর লোকসভার সাংসদ খগেন মুর্মু ত্রাণ বিতরণ করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন। তারই প্রতিবাদে রাজ্য জুড়ে চলছে বিজেপির প্রতিবাদ। সেই মতো আজ বিকেলে মল্লারপুরে ১৪ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপির নেতা নেতৃত্বরা। প্রায় ৪০ মিনিট চলে এই অবরোধ। মল্লারপুর থানার পুলিশ এসে সেই অবরোধ তুলে দেয়। আর এই অবরোধ চলাকালীন ময়ূরেশ্বর বিধানসভার বিজেপি নেতা শ্যামল ব্যানার্জি বক্তব্য রাখতে গিয়ে বলেন, ২০২৬-এ ভোটের পরে কার্নিভাল হবে, তখন এসপি ও ওসি মমতা দলদাসে পরিণত হয়েছে, তাদের ধরে এনে তাদের উর্দি খুলে নাচানো হবে। বিজেপি নেতা বক্তব্য রাখতে গিয়ে এমনই মন্তব্য করেন।
খগেন মুর্মুর ওপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে। হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। আরে খগেন মুর্মুর ওপর প্রাণঘাতী হামলা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। বিজেপি এমএলএ এমপিরা জিহাদিদের দ্বারা। ভারতীয় জনতা পার্টির যে পথ অবরোধ কর্মসূচি চলছে, সেই কর্মসূচিতে আমি সাধারণ মানুষকে প্রত্যেককে সহযোগিতা করতে বলবো। আমরা জানি আপনাদের এই সামান্য সময় অমূল্য, আমরা সকলের কাছে সহযোগিতা, আমরা হামলা হয়, আপনারা সুরক্ষিতভাবে রাস্তায় বেরোতে পারবেন তো? এই প্রশ্ন আপনাদের কাছে রাখছি। তাই সকলের কাছে আমরা সহযোগিতা চাইছি যে আমাদের কর্মসূচিতে আর সকলের সহযোগিতা। খগেন মুর্মুর প্রাণঘাতী হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। জিহাদিদের দ্বারা বিজেপি মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। আরে তাই তো বলি মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে গণতন্ত্রের লজ্জা মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি! বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ঘোষের উপর আক্রমণ হলো কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। আরে জিহাদিদের দ্বারা আক্রান্ত হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। আরে জিহাদিদের দ্বারা বিজেপি এমএলএ এমপিরা আক্রান্ত হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। আরে তাই তো বলি মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মাতরম, বন্দে মাতরম। বিজেপি এমএলএ এমপির ওপর হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। বিজেপি এমএলএ এমপিদের ওপর হামলা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। খগেন মুর্মুকে বলবো, রাস্তার উপরে বসে পড়ুন, বসে পড়ুন। আপনারা জানেন যেভাবে উত্তরবঙ্গে বিজেপি, জবাব দাও। জিহাদিদের দ্বারা খগেন মুর্মু আক্রান্ত হলো কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও।
তারা আক্রান্ত হচ্ছে কেন? এমএলএ, এমপিরা, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। আরে তাই তো বলি, মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এখান থেকে বলতে চাই যে কার্নিভাল হবে, যে 2026 সাল আসছে, যে প্রতিমা নিয়ে কার্নিভাল হবে না। এই মমতা ব্যানার্জির জিহাদিদিকে আগেই বার করব। যে এসআইআর হবে, এসআইআর এর মাধ্যমে এই জেহাদিদিকে আগে এখান থেকে লাত মেরে বার করব। আমি কোন সাম্প্রদায়িক দলকে, কোন সম্প্রদায়কে বলছি না। যারা ভারত মায়ের জয় বলবে, যারা এই দেশ ছেড়ে স্বাধীনতার সময় পালায়নি, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই। আর যে জেহাদিরা এই তৃণমূলকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশ থেকে সেই রোহিঙ্গারা ভারতীয় জনতা পার্টির ওপর আক্রমণ করছে, তাদের বলছি যে 26-এ ভোটের আগেই তোমাদের বিদায় হবে। আর কার্নিভাল হবে 26 সালে মে মাসে বিধানসভা ভোটের পর। কাদিকে নিয়ে কার্নিভাল করা হবে? যে দুর্গা পুজোর জন্য অপেক্ষা হবে না, কার্নিভাল হবে এই মমতা ব্যানার্জির দলদাস যেসব ওসি, যেসব এসপি, যেসব পুলিশ অফিসাররা এই মমতা ব্যানার্জিকে টিকিয়ে রাখার জন্য করছে, তাদেরকে ধরে ধরে মাটির তলা থেকে নিয়ে আসা হবে লুকিয়ে থাকলেও, আর রাস্তায় তাদের উর্দি খুলিয়ে সেদিন কার্নিভাল করা হবে। কত বড় ওসি, কত বড় এসপি সেই দিন দেখবো, কত বড় ডিএম, যে যারা আজকের এই কার্নিভালে তাদেরকে নাচাবো। আজ মমতা ব্যানার্জি যেমন হাত ধরে ধরে নাচছে, এই সব পুলিশ অফিসার দিকে সেই দিন ন্যাংটো করে নাচানো হবে, তাদেরকে যে উর্দি খুলিয়ে নাচা হবে। এখান থেকে আমি বলে যাচ্ছি। আর আগামী দিন এই বিজেপির দিন, আগামী দিন এই সন্ত্রাসের বিরুদ্ধে দিন। আমি সাধারণ মানুষের কাছে আহ্বান জানাবো যে আগামী দিন আপনার ভোটটা দেওয়ার সময় আপনি সুরক্ষিত আছেন নাকি, আপনি আপনার ছেলে মেয়ে সুরক্ষিত থাকবে নাকি, সেই বোতাম টেপার আগে আপনি ভাববেন একবার যে আপনার সুরক্ষা, আপনার ভোটটা যে আপনার সুরক্ষার জন্য এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যদি লড়তে হয়, জেহাদিদের বিরুদ্ধে যদি লড়তে হয়, একটাই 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 পতাকা তলে আসতে হবে, এই ভারতীয় জনতা পার্টির বিজেপির পতাকা তলে। আর এই পতাকা তলে এসে আগামী 26-এর নির্বাচনে এই জেহাদি দলকে আমরা এই বাংলা থেকে তাড়িয়ে সন্ত্রাস মুক্ত, ভয় মুক্ত এক পরিবেশ তৈরি করব। আর ভারতীয় জনতা পার্টির সরকার হবে, এইটুকু আশা রেখে, এইটুকু সাধারণ মানুষের কাছে আহ্বান রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
বলছি দাদা,
আপনারা জানেন যে উত্তরবঙ্গে যে বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতির মধ্যে আমাদের এমএলএ শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু সহ রাজ্য সভাপতি একেবারে ফুল একটা টিম সেখানে যায় ত্রাণ দিতে। কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, কোনো রাজনীতি করতে নয়, সেখানে অসহায় দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার জন্য গেছিল। সেখানে আমরা দেখেছি যে তৃণমূলী জেহাদিদের দ্বারা যেভাবে আক্রান্ত হয়েছে খগেন মুর্মু, তার শারীরিক অবস্থা তো একেবারে আশঙ্কাজনক। এবং শুধু খগেন মুর্মু নয়, শঙ্কর ঘোষ থেকে আরম্ভ করে ওখানে যারা বিজেপি কর্মী ছিল তাদের উপরেও প্রাণঘাতী হামলা হয়েছে। তারই প্রতিবাদে আজকের এই পথ অবরোধ কর্মসূচি।
দাদা, এই পথ অবরোধের বক্তব্য রাখতে গিয়ে আপনি বলেছেন 2026-এ যে কার্নিভাল হবে, সেই কার্নিভালে এসপি এবং ওসিদের ল্যাংটো করে নাচানো হবে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, সব এসপি, সব ওসি, সব পুলিশ কর্মীদের জন্য আমি বক্তব্য রাখিনি। যেখানে তৃণমূলের দ্বারা পরিচালিত আজকে পুলিশ প্রশাসনের একটা অংশ এই তৃণমূলকে টিকিয়ে রাখার একেবারে মূল কারিগর হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ এই তৃণমূলের পাশে নেই এবং তৃণমূলকে যারা সাহায্য করে সাধারণ মানুষকে ভয় ভীতি প্রদর্শন করে সাধারণ মানুষের অধিকারকে হরণ করার চেষ্টা করছে, সেই সব ওসি এবং এসপিদের শুধু বলেছি। এবং সেটাই শুধু নয় যে বদল তো 26-এ হবে, তার সঙ্গে সঙ্গে বদলা হবে, এই কথাটা বলেছি। আর কার্নিভাল হবে, বদলার সঙ্গে সঙ্গেই কার্নিভাল হবে।
কার্নিভাল কিরকম কার্নিভাল হবে?
কার্নিভাল যেমন মমতা ব্যানার্জি হাত তুলে নাচছে কিছু দুর্গা তৃণমূল দ্বারা পরিচালিত দুর্গা প্রতিমাকে নিয়ে, আমরাও সেই তৃণমূলকে যারা আজকে সরকারি ক্ষমতায় থেকে সরকারি ক্ষমতা অপব্যবহার করে যারা আজকে এই একটা রাজনৈতিক দলের দলদাসগিরি করছে, তাদেরকে তারা যেখানেই থাক খুঁজে বার করে করে 26-এ নির্বাচনে যেদিন গেরুয়া আবির উড়বে, যেদিন রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে গেরুয়া আবির উড়বে, সেদিন সেই সব দলদাস পুলিশ, এসপি, সে যে আধিকারিকই হোক না কেন, যারা এসআইআর এ সাহায্য করছে না তাদেরকে, যারা এসআইআর এ এই রোহিঙ্গাদিকে সাহায্য করতে থাকার জন্য সবকে খুঁজে বার করে করে সেদিন পরিবর্তনের সঙ্গে সঙ্গে বদলাও হবে এবং সেই কার্নিভালই হবে।
কি নাম দাদা আপনার? কি নাম দাদা আপনার?
শ্যামল ব্যানার্জি, বোলপুর সাংগঠনিক জেলার সম্পাদকের দায়িত্ব।
আপনি কি দীর্ঘদিন ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা বা মাংসপেশির সমস্যায় কষ্ট পাচ্ছেন? তাহলে আর দেরি নয়, চলে আসুন আতিফ জয়েন্ট ক্লিনিক, কাষ্ঠগড়া বাঁশতলা মোড়, রামপুরহাট, বীরভূম। এখানে ফিজিওথেরাপির মাধ্যমে ঘাড়, কাঁধ, কোমর, হাঁটু, মোচ ও স্ট্রেনের ব্যথার চিকিৎসা করা হয়। এছাড়াও রয়েছে কাপিং থেরাপি, হিজামা থেরাপি, সিলিকন থেরাপি ও ড্রাই থেরাপি, যা খুব যত্ন ও অভিজ্ঞতার সঙ্গে করানো হয়। আপনার সুস্থ ও ব্যথামুক্ত জীবনই আমাদের অঙ্গীকার। যোগাযোগ করুন এই নম্বরে 7432952590। আতিফ জয়েন্ট ক্লিনিক, ব্যথামুক্ত জীবনের বিশ্বস্ত ঠিকানা।